বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই একটি চিশতিয়া তরিকার মূল মন্ত্র এক তসবি পরিমাণ আমল করলেই মুর্শিদের দর্শন হবে। তাই লালন সাইজি একটি তার খুবই গুরুত্বপূর্ণ বাণীতে প্রকাশ করেছেন, আর সেটি হচ্ছে, যাহাই মুর্শিদ তাহাই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। তাই বলি, যখন কোনো তালেব তার মুর্শিদকে খোদারূপে দর্শন করতে পারবে, তখনই সেই শিষ্য কামিয়াবি হাসিল করতে পারবে। একথা মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, আমি ততক্ষণ রুমি হতাম না যতক্ষণ আমি শামস তাবরিজের গোলাম হতাম না। আমি আল্লাহকে ওই রূপে দর্শন করেছি যে রূপে আমি আমার মুর্শিদ শামস তাবরিজকে দর্শন করেছি। তাই মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন, তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য বা সামনে বসতে চাও তবে কামেল মুর্শিদের দরবারে বসে যাও। এবং আরও বলেন, মানুষকে খোদা বলো, মানুষ খোদা নয়, কিন্তু মানুষ খোদা হতে পার্থক্য নয়। আরও বলেন, মানুষ আল্লাহ আল্লাহ জপতে জপতে আল্লাহময় হয়ে যায়। এ কথা কি সাধারণ মানুষ তার সাধারণ জ্ঞানে বুঝতে পারবে? না, এটা কখনো সম্ভব নয়। তাই মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, শত শত কিতাব আগুনে নিক্ষেপ করো, তোমার সিনাকে পীরের ধ্যান দ্বারা সত্য নূর দিয়ে ফুল বাগানে পরিণত করো, এবং তুমি যদি আউলিয়া কেরামের পদধূলির দ্বারা স্বয়ং চক্ষুকে জ্যোতিময় করো, তবে তুমি আদি ও অন্ত সব কিছু দেখতে সক্ষম হবে।
এবং আরও বলেন, তুমি যদি মারিফতের নূর চাও তবে মুর্শিদ কদমের সহচয়ে লুটিয়ে পড়ো, নূরের প্রতিভা ও যোগ্যতা অর্জন করো। আর যদি আল্লাহর রহমত থেকে দূর থাকতে চাও তবে অহংকার ও খোদ পছন্দনীয় করো এবং অলিদের দরবার থেকে দূর হয়ে যাও। তাই আল্লাহ সেই মুর্শিদ তথা আল্লাহর অলিদের কথা বলেন সূরা ইউনুসের 62 নম্বর আয়াতে। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আলাইহি লাখাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। অর্থ, মনে রেখো, নিশ্চয়ই আল্লাহর অলিগণের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। তাই আল্লাহর অলি মুর্শিদগণ কখনো পর্দা নেন না। তাই আল্লাহ সূরা বাকারার 154 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুল্লু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহ ওয়া মা তাংবাল আহিয়াউম ওয়ালা কিল্লা তাশউরুন। অর্থাৎ যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর রাস্তায় পর্দা নেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারতেছ না। তারা আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত। তাই একজন মুর্শিদ কখনো মৃত্যুবরণ করে না, তারা শুধু পর্দা আড়াল হয়ে আছে। তারা সিফাত হতে জাতের সাথে মিলিত অবস্থায় বর্তমান বিরাজ করতেছে। তাই সেই মুর্শিদকে যারা দর্শন করতে চাও তারা অবশ্যই এই আমল করবেন। যারা চিশতিয়া তরিকতে আছেন তারা আমল তো অবশ্যই করবেন, এবং যারা অন্যান্য যে কোনো তরিকতে আছেন তারাও এই নিয়ম অনুযায়ী আমল করবেন। অবশ্যই আপনার মুর্শিদের দর্শন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মন্ত্র এই: বিসমিল্লাহির রহমানুর রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া মুর্শিদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এসএম জাত তাজিম মন্ত্র যে আমল করবেন সে স্বপ্নের মাধ্যমে তার মুর্শিদকে দর্শন করতে পারবেন। যদি কোনো মেয়ের সন্তান না হয় তবে এই মন্ত্র পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে তা খেয়ে নিলে আল্লাহ চাহেন তো 3 চাঁদের মধ্যে আল্লাহ ওই সমস্ত বন্ধা মেয়েদের গর্ভে সন্তান দান করেন। তবে এই আমল প্রতিদিন করতে হবে, মাত্র এক তসবি পরিমাণ, তাতে কোনো ছাড় দেওয়া হবে না। এটা এক ধরনের সাধনার মতো আমল করতে হবে। এই আমল নিয়মিত করতে হবে। ঘুমানোর আগে এই আমল করবেন এবং কখনো কোনোদিন তার শুভ দিন হবে তা জেনে আমল করতে হবে, কারণ এটি শুভ দিন ছাড়া আমল আরম্ভ করা যায় না। যদি শুভ দিনে আমল শুরু করা যায় তবে কামিয়াবি হাসিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ আমার দেহে মনে অনেক কুলুষিত ভাব তা সর্বদা থাকে। আমরা মুর্শিদকে তেমন স্মরণ করতে পারি না, যার কারণে মুর্শিদ আমাকে স্মরণ রাখে না। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুলি ওয়ালা তাগফুরুন, অর্থাৎ তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। তাই মুর্শিদ তাদেরকে দর্শন দিবেন যারা মুর্শিদকে স্মরণ রাখে। মুর্শিদকে স্মরণ রাখা আর মুর্শিদের দেওয়া পাঁচ আনফাস স্মরণ রাখা আর আল্লাহর স্মরণ রাখা একই কথা। যারা মুর্শিদকে রাজি খুশি করতে পারবে তারা আল্লাহকেও রাজি খুশি করতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসামি আপনাদের সামনে চিশতিয়া তরিকার দর্শন তালিম নিয়ে যে আলোচনা করলাম তার বিষয়ে বিস্তারিত জানতে চাইলে বা এরকম আরো হাকিকত তথ্য জানতে চাইলে চ্যানেলের ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তাতে গিয়ে দেখে নিতে পারেন। এবং আজ আমি আপনাদের সামনে যে মন্ত্র তালিম বিষয় নিয়ে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।